বন্ধুরা, আমরা এখন পলিমারের শ্রেণীবিভাগ সম্পর্কে জানব। তো পলিমারকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রাকৃতিক পলিমার। তো নামটির মধ্যে আমরা আসলে বুঝতে পারছি যে যে সকল পলিমারকে প্রকৃতি থেকে আমরা পেতে পারি বা প্রকৃতির বিভিন্ন উপাদানের মধ্যে আমরা পেতে পারি, সে সকল পলিমারকে মূলত হচ্ছে প্রাকৃতিক পলিমার বলা হয়ে থাকে। যেমন দেখো বন্ধুরা, যে উদ্ভিদ দেহ বা প্রাণী দেহ, এগুলো থেকে আমরা সেলুলোজ বা স্টার্চ পেয়ে থাকি। এই উদ্ভিদ আর প্রাণী দেহ থেকে হচ্ছে আমরা গ্লাইকোজেন পেয়ে থাকি। উদ্ভিদ দেহের সেলুলোজ থাকে হচ্ছে মূলত উদ্ভিদের যে বাকল রয়েছে, মানে আমরা যেটাকে বলি হচ্ছে গাছের ছাল, মূলত সেই গাছের ছালে হচ্ছে সেলুলোজ থাকে। এছাড়াও প্রতিটি যে কোষ রয়েছে উদ্ভিদ, সেই প্রতিটি উদ্ভিদ কোষের বাইরের দিকের আবরণীটিকে হচ্ছে একটি বা সেটিকে যেটিকে আমরা কোষ প্রাচীর বলে থাকি, সেই কোষ প্রাচীরও কিন্তু বন্ধুরা সেলুলোজ দ্বারাই তৈরি। আর স্টার্চ হচ্ছে মূলত আমরা যে উদ্ভিদ থেকে বিভিন্ন ধরনের ফসল আহরণ করে থাকি, যেমন ধরো ধান, গম, ভুট্টা ইত্যাদির মধ্যে কিন্তু স্টার্চ থেকে থাকে। আর প্রাণী দেহের মধ্যে গ্লাইকোজেন পাওয়া যায়। মূলত এই যে সেলুলোজ বা স্টার্চ আর এই যে প্রাণীদেহ থেকে প্রাপ্ত গ্লাইকোজেন, এগুলো কিন্তু হচ্ছে মূলত কার্বোহাইড্রেট বা শর্করা আমরা বলে থাকি বা শর্করা জাতীয় উপাদান বলে থাকি। আর এই সেলুলোজ বলি আমরা, স্টার্চ বলি বা গ্লাইকোজেন বলি, এগুলো কিন্তু প্রত্যেকেই হচ্ছে এক একটি পলিমার। আর এরা কিসের পলিমার বন্ধুরা? এরা হচ্ছে গ্লুকোজের পলিমার। দেখো, এই গ্লুকোজকে যদি জি দ্বারা প্রকাশ করা হয় তাহলে এই গ্লুকোজগুলো দেখো বন্ধনের মাধ্যমে একটি চেইন বা শিকল তৈরি করছে, আর মূলত এভাবেই তারা এই শিকল আকৃতির স্টার্চ বা সেলুলোজ বা গ্লাইকোজেনের পলিমার তৈরি করছে। তো এই ছিল হচ্ছে মূলত আমাদের প্রাকৃতিক পলিমার। তো দ্বিতীয় যে ধাপ বা দ্বিতীয় যে বিভাগটি রয়েছে পলিমারের, সেটি হচ্ছে কৃত্রিম পলিমার বা যেটিকে ইংরেজিতে Plastic বলা হয়। Plastic কী জিনিস সেটা হয়তো তোমাদেরকে আর নতুন করে বোঝানোর দরকার নেই। তোমরা টিভিতে RFL plastic, Bengal plastic এগুলোর অ্যাড দেখে দেখে ছোট থেকে বড় হয়েছো। মূলত আমরা জানি যে Plastic দিয়ে আমরা মগ, থালা বাসন, মেলামাইনের থালা বাসন যেটা, তারপর হচ্ছে এই যে আমরা যে সাইন পেনটা দেখতে পাচ্ছি, এই সাইন পেনেরও কিন্তু এই যে বাইরের আবরণ বা বল পেনের যে বাইরের আবরণ, এগুলো কিন্তু সবই Plastic দিয়ে তৈরি করা হয়। এছাড়া তোমরা যে খাদ্যদ্রব্য, যেমন দেখো যে চিপসের প্যাকেট, তারপর হচ্ছে বাজার থেকে আব্বু যখন মাছ নিয়ে আসে বা তরিতরকারি নিয়ে আসে, সেগুলো কিসে আনে বলো তো? পলিথিনে নিয়ে আসে। এগুলো কিন্তু সবই কিন্তু প্লাস্টিকের উদাহরণ। তার মানে আমরা যে সকল পলিমারকে আমরা কৃত্রিম উপায়ে, এগুলো কিন্তু সবাই কৃত্রিম উপায়ে তৈরি বন্ধুরা। কৃত্রিম উপায়ে আমরা এগুলো যখন কারখানায় বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বা বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আমরা তৈরি করতে পারি, সেই সকল পলিমারকে আমরা বলছি হচ্ছে কৃত্রিম পলিমার বা Plastic. তাহলে প্রাকৃতিক পলিমার সাথে এর পার্থক্যটা কোথায়? প্রাকৃতিক পলিমার উদ্ভিদ দেহে বা প্রাণী দেহে তোমরা এমনি এমনি উদ্ভিদ দেহ থেকে বা প্রাণী দেহ থেকে আহরণ করতে পারবে। তার মানে হচ্ছে এগুলো উদ্ভিদ দেহ বা প্রাণী দেহতে কোনো শক্তির প্রভাবে এমনি এমনি সৃষ্টি হয়ে থাকবে। মূলত শক্তির প্রভাবে না, এটা মূলত উদ্ভিদ দেহ বা প্রাণী দেহের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়ে থাকে। বাট সেই বিক্রিয়াতে আমাদের নিজস্ব কিন্তু কোনো হাত নেই, মানে সেই বিক্রিয়াগুলোকে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। কিন্তু এই যে কৃত্রিম পলিমার বা Plastic, এগুলো তৈরির জন্য যে বিক্রিয়াগুলো হবে সেগুলো কিন্তু আমরা পরীক্ষাগারে বা শিল্প কারখানায় নিয়ন্ত্রণ করতে পারবো। তো এই যে Plastic শব্দটি দেখো বন্ধুরা, প্লাস্টিকোস শব্দ থেকে এসেছে এবং এটি হচ্ছে একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে গলানো সম্ভব। তোমরা দেখো এই যে প্লাস্টিককে যখন বালতির আকৃতি দেওয়া হয় বা প্লাস্টিককে যখন এই যে বল পেনের আকৃতি দেওয়া হয়, এগুলো কিভাবে তৈরি করে তোমরা কি জানো বন্ধুরা? এগুলো কিন্তু মূলত একটি গলানো আকৃতিতে থাকে, মানে এগুলোকে যখন তাপ দেওয়া হয় তখন যেটা হয় এগুলো এরকম লিকুইড আকৃতি হয়ে যায় বা গলানো আকৃতি হয়ে যায়। সেই গলানো আকৃতিকে ছাঁচের মধ্যে ফেলে বা কারখানার বিভিন্ন যন্ত্রের মধ্যে ফেলে একটি অবয়ব দেওয়া হয়। সেই অবয়বের মাধ্যমে হয়তো এই যে এই বালতিটি তৈরি হয়ে থাকে বা এই যে প্লাস্টিকের আমরা যে কলম বলছি বা সাইন পেন বলছি এটি কিন্তু তৈরি হয়ে থাকে। অর্থাৎ এই যে Plastic যে জিনিসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আসলে গলানো সম্ভব, নাম থেকেই আসলে এগুলো কিন্তু উদ্ভব হলো। তো এই ছিল আজকের মতন পলিমারের শ্রেণীবিভাগ নিয়ে আমাদের আলোচনা। আমরা যদি পলিমার সম্পর্কে আরও অনেক কিছু জানতে চাই তাহলে কি করতে হবে বলো তো? অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। সকলকে ধন্যবাদ।